যে ব্যক্তিগুলো সারাদিন হাঁটতে পারে কিন্তু মসজিদে গিয়ে চেয়ারে বসে নামাজ পড়ে, তাদের ব্যাপারে মাসলা জানালে খুব খুশি হব। কি এরকম মুসল্লি এলাকায় আছে নাকি? এটা কিন্তু খুব দুঃখজনক কথা, এটা খুব দুঃখজনক কথা। প্রিয় ভাইরা, আপনাদেরকে মনে রাখা উচিত নামাজে দাঁড়িয়ে থাকার বিধান কি বলেন তো? মাশাআল্লাহ, এই যে অনেকে এই জবাবটা দিতে পারেন না, খুব একটা কমন প্রশ্ন। নামাজে দাঁড়িয়ে থাকা কি? কিয়াম করা কি ফরজ? ফরজ ইবাদতের মধ্যে আপনি কেন ঘাটতি করবেন ভাই? আপনি সারাদিন হাঁটেন, অসুবিধা নাই, হাট বাজারে যাচ্ছেন, কোনো অসুবিধা নাই। মসজিদে গিয়ে চেয়ার একটা নিয়ে বসে পড়লেন, কি চেয়ারম্যান হতে খুব মন চায়? চেয়ারে বসে নামাজ তো আল্লাহর কাছে পছন্দ না, ঠিক না ভাই? আপনি যদি একেবারে বসতেই না পারেন, তাহলে একদম ফ্লোরে বসতেই না পারেন, সেক্ষেত্রে ভিন্ন কথা, সেক্ষেত্রে তো শারীরিক অনেক ওজনও আছে। আপনি যদি সারা দুনিয়া হাঁটতে পারেন, সারা দুনিয়া হেঁটে বেড়াচ্ছেন, কোনো অসুবিধা নেই, মসজিদে গিয়ে নামাজে দাঁড়িয়ে আপনার সমস্যা হয়ে যায়। এই মানসিকতা বাদ দিয়ে আল্লাহর জন্য নামাজ পড়ছেন, নামাজের ফরজ যদি ঠিক না থাকে তো আপনার নামাজ মূল্যহীন হয়ে যাবে, এই নামাজ তো হচ্ছে না, ঠিক না ভাই? একেবারেই যদি দিনদার ডাক্তারের প্রেসক্রিপশন এমন থাকে যে আপনি যদি এই চেয়ারে না বসেন তার মেরুদণ্ডের হাড় সমস্যা হয়ে যাবে, দিনদার ডাক্তারের প্রেসক্রিপশন যদি থাকে তাহলে মাসলা ভিন্ন। কিন্তু মন গড়া একটু হাঁটতে ক্লান্ত লাগতেছে, শরীর ব্যথা করতেছে, চেয়ারে বসে নামাজটা একটু মজা লাগে আর আপনি দাঁড়াই যাবেন, তা কিন্তু হবে না। আল্লাহ তাআলা আমার ভাইদেরকে সতর্ক থাকার তৌফিক দান করেন।